নমস্কার, all in one at the rate রিম্পাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার ফার্মের মুরগি উঠে গেছে, দুদিন হলো। লাইভে যারা জয়েন করছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই করে শেয়ার করবেন। দিদি লিভার টনিক কাজ করছে না, লিভার টনিক কাজ করছে না, তাহলে এক কাজ করুন, তেলাকচু পাতা বা বনকুঁদরি যাকে বলে বনকুঁদরি, আর তার সাথে কাঁচা হলুদ, তেলাকচু পাতা বা বনকুঁদরি নেবেন হাজার মুরগির জন্য এক কেজি, আর তার সাথে সাথে নেবেন কাঁচা হলুদ আড়াইশো গ্রাম। তারপর এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেবেন ভালো করে, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, আর যে ছিবড়াগুলো সেগুলো ফেলে দেবেন এবং সকালের দিকে জলে অল্প পরিমাণ জল দিয়ে ড্রিঙ্কারে ড্রিঙ্কারে এটাকে খাইয়ে দিন। দেখুন এটা লিভার টনিকের খুব ভালো কাজ করে। বুবি হালদার, হাই হাই দাদাভাই। মিঠুন দিদি, আমার মুরগির বয়স এজ ছাব্বিশ দিন, রাতের বেলা মুরগি খুব জড়ো হচ্ছে। রাতের বেলা মুরগি জড়ো হচ্ছে যখন, তাহলে যদি খুব ঠান্ডা হয় ফার্মে, ছাব্বিশ দিন যেহেতু বয়স, সেহেতু তুমি এক ফুটের হালকা ঝাঁপ দিতে পারো, তবে না দেওয়াটাই সব থেকে ভালো। আর রাতের দিকে এখন যেহেতু বর্ষাকাল, একদমই আবার বর্ষাকালের সাথে সাথে গরমও থাকছে প্রচণ্ড, তো সেই কারণে আমি বলবো যে পর্দাও যেমন ব্যবহার করা চলবে না, তেমনও অ্যালকোহল জাতীয় কোনো মেডিসিনও ব্যবহার করা চলবে না। অ্যালকোহল জাতীয় মেডিসিন ব্যবহার করলেও সেক্ষেত্রে আবার হঠাৎ করে গরম পড়ে গেলে ঠান্ডা মানে মোর্টালিটি হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। তো তার জন্য তুমি রাতের বেলার দিকে যদি অতিরিক্ত পরিমাণে জড়ো হয়, সেক্ষেত্রে তুমি একমাত্র বারে বারে তোলা ছাড়া আর সেরকমভাবে কোনো সমাধান নেই। তবে দিতে পারো অ্যালকোহল।
টিনি বয়, আমার নাম সাকিব, বাংলাদেশ থেকে, তোমার বড় ফ্যান দিদি। ধন্যবাদ। বুবি হালদার, তুতে ভিনিগার দিলে কি বডি ওয়েট কি কম হয়? তুতে ভিনিগার দিলে, এটা মানুষের ভুল ধারণা, তুতে ভিনিগার দিলে বডি ওয়েট কখনো কম হয় না। অ্যাকচুয়ালি সঠিক যদি মাত্রায় তুতে ভিনিগার প্রয়োগ করো সেক্ষেত্রে বডি ওয়েট তো কাটবেই না, উল্টে তোমার মুরগির মধ্যে যদি ইকোলাই টেন্ডেন্সি থাকে সেটা রিকভার করবে, মুরগিটার বডি গ্রোথ তাড়াতাড়ি আসবে। তবে মিঠুন ভাইকে বলি, তুমি এক কাজ করো, রাতের দিকে কোনো রকমভাবে কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন নেই, তুমি শুধু দিনের বেলার যে কোনো চার ঘন্টার জলে একটা ইমিউনিটি বুস্টার মেডিসিন দাও। পারলে তুমি যদি পারো তো আমি একটা ইমিউনিটি বুস্টার মেডিসিন বলছি, এটা হচ্ছে একদমই হোমিওপ্যাথি মেডিসিন, এটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড। তো আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড এটাকে তুমি যে কোনো রকম মেডিসিন শপে পেয়ে যাবে, এটা হোমিওপ্যাথিক মেডিসিন। এটা কিন্তু মুরগির ইমিউনিটি লেভেলটা অনেক স্ট্রং করে। ইমিউনিটি যদি ঠিক থাকে মুরগির, তাহলে মুরগি এই গাদ নেওয়া, জড়ো হওয়া এই টেন্ডেন্সিগুলো কম থাকবে। লিভার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কিডনি ফুলে যাচ্ছে, প্রচুর মোর্টালিটি হচ্ছে, কুড়ি দিন বয়স, কি করব? তো এক্ষেত্রে লিভার টনিক তুমি জলটা অতিরিক্ত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করো, কিডনি যেহেতু ফুলছে কিডনির সমস্যার জন্য। তবে জল বেশি খাওয়ানোর জন্য যদি কেউ সিস্টোন ট্যাবলেট ইউজ করে সেক্ষেত্রে কিন্তু লিভারের ওপরও প্রচুর এফেক্ট পড়ে, আবার কিডনির ওপরও প্রচুর এফেক্ট পড়ে। তো এর জন্য আমি বলবো যে জল বেশি খাওয়ানোর জন্য অ্যালকাসলটা খাওয়াতে পারো জল বেশি খাওয়ানোর জন্য। তাছাড়া রাতের দিকে ভিনিগার দিতে পারো, দুপুরের দিকে চিনি জল ইউজ করতে পারো। তো এগুলো দিলে কিন্তু অটোমেটিক্যালি জলটা বেশি খাবে। আর লিভারটার জন্য ফিডের সাথে যে কোনো রকমের লিভার টনিক মাখিয়ে দাও। কত দাম দিদি? দাম খুব একটা বেশি না ভাই, আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড মোটামুটি আড়াইশো টাকার মতো দাম। জল শোধন দিয়ে দেবো না, জল শোধন দিয়ে দেওয়া চলবে না, ওটা যেহেতু একটা মানে অ্যান্টিবায়োটিক গোছের, তো অ্যান্টিবায়োটিক যেহেতু সেটার জন্য জল শোধনটা বন্ধ রাখবে, কেবলমাত্র প্লেন জলে দেবে। তাছাড়াও যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু প্লেন জলে ইউজ করাটাই সবথেকে ভালো, জল শোধন না করাটাই ভালো।
তো দেখো আমার মুরগি তো টোটালি উঠে গেছে। আর সবথেকে বড় কথা, ফার্মের মধ্যে কোনো ল্যাম্প বা কোনো ম্যাগট, এই এত মানে যেহেতু শেষের দিকটা বর্ষার সিজন ছিল, তো তাছাড়াও প্রথমের দিক থেকে অতিরিক্ত গরমে মুরগিটা বড় হয়েছে, সেক্ষেত্রে ল্যাম্প হওয়ার টেন্ডেন্সি থাকে বা তোমার মুরগির ম্যাগট হওয়ার সম্ভাবনা থাকে, পিছন পচা যাকে বলে। কিন্তু আমার ফার্মে একটি পিছন পচা মুরগিও নেই আর ম্যাগটও নেই, ম্যাগট সরি একটিও ল্যাম্প মুরগিও নেই।
যা বাবা। তো ঠিক আছে, ভয়েস যদি না এসে থাকে আমি আবার প্রথম থেকে বলে দিচ্ছি সলিউশনগুলো একটু। ওই প্রথমে do or die যিনি লিখেছিলেন বলেছে দিদি লিভার টনিক কাজ করছে না। লিভার টনিক যদি কাজ না করে সেক্ষেত্রে তেলাকচু পাতা বা বনকুন্দ্রি পাতা আর তার সাথে কাঁচা হলুদ দুটোকে ভালোভাবে মিক্সিতে মিক্সড করে নেবে এবং সেটাকে জল দিয়ে ছেঁকে সকালের দিকে চার ঘন্টা মতো জলেতে খাইয়ে দেবে, প্লেন জলের মধ্যে। আর এর জন্য যে পরিমাণটা, কোয়ান্টিটিটা যে কোয়ান্টিটিটা নেবে সেটা হলো তেলাকচু পাতা নেবে হাজার মুরগির জন্য নেবে এক কেজি তেলাকচু পাতা, তার সাথে আড়াইশো গ্রাম কাঁচা হলুদ, তাহলেই কিন্তু এটা লিভার টনিক হিসেবে ভীষণ ভালো কাজ হবে। আচ্ছা, দ্বিতীয়ত যিনি বলেছেন যে দিদি মুরগির বয়স ছাব্বিশ দিন, রাতের বেলা মুরগি খুব জড়ো হচ্ছে, জড়ো হচ্ছে ইমিউনিটি লেভেল লো আছে মুরগির, কিংবা মুরগির ইকোলাই আছে কিনা সেটা ভালোভাবে দেখো। যদি ইমিউনিটি লেভেল লো থাকে সেক্ষেত্রে আমি বলবো একটা হোমিওপ্যাথিক মেডিসিন, সেটা হলো আর্সেনিক অ্যালবাম টু হান্ড্রেড। এটাকে তোমরা ফার্স্ট সকালের দিকের জলে তুমি ব্যবহার করবে, ফার্স্ট সকালের দিকের জলে, এটা কিন্তু জল শোধন ছাড়া দেবে। আর হাজার মুরগির জন্য একশো এমএল হিসেবে ব্যবহার করবে পরপর তিন থেকে চার দিন, তাহলে এই সমস্যাটা তোমার ঠিক হয়ে যাবে। আচ্ছা, টিনি বয়, আমার নাম সাকিব, বাংলাদেশ থেকে, তোমার বড় ফ্যান দিদি, ধন্যবাদ ভাই। আচ্ছা, বুবি হালদার বলেছেন তুতে ভিনিগার দিলে কি বডি ওয়েট কম হবে? কখনোই কম হবে না তুতে ভিনিগার দিলে বডি ওয়েট, কারণ তুতে ভিনিগারটা যদি আপনার কোনো রকম সমস্যা মুরগির মধ্যে থেকে থাকে, বিশেষত ইকোলাইয়ের সমস্যা, সেই সমস্যাটাকে যেমন খুব তাড়াতাড়ি রিকভার করবে, তার সাথে সাথে মুরগিটা সমস্যা থেকে বা রোগ থেকে মুক্ত হলে খুব তাড়াতাড়ি বডি গ্রোথ ভালো আসবে। তাছাড়াও যদি কোনো সমস্যা নাও থেকে থাকে সেক্ষেত্রেও যদি দিয়ে থাকেন তুতে ভিনিগার, তবে হ্যাঁ তুতে ভিনিগারের ডোজটা বয়স অনুযায়ী সঠিক ডোজ করতে হবে। অতিরিক্ত ডোজ দিলে মুরগির মধ্যে একটা বডি ওয়েট কাটার সমস্যা থাকতে পারে, কিন্তু সঠিক ডোজে দিলে কখনোই এই সমস্যাটা দেখা দেবে না।
আচ্ছা, do or die বলেছেন লিভার ফ্যাকাস হয়ে যাচ্ছে, কিডনি ফুলে যাচ্ছে, প্রচুর মোর্টালিটি হচ্ছে, কুড়ি দিন বয়স। তো এখন তো কিডনির সমস্যা চলছে, তো কিডনির সমস্যার জন্য জল অতিরিক্ত পরিমাণে খাওয়াতে হবে। তার জন্য তোমাদেরকে যে কোনো রকমের জল খাওয়ানোর জন্য যে সমস্ত মেডিসিন, সেক্ষেত্রে নেফ্রোকেয়ার, নেফ্রোটেক ইউজ করতে পারো। তবে আমি বলবো অ্যালকাসল দেবে, অ্যালকাসলটা খুব ভালো কাজ হয়। এটা সকালের দিকে চার ঘন্টা মতো জলেতে দিয়ে দেবে অ্যালকাসল, জল শোধন না করে, তাহলে তোমার জলটা খাওয়াটার পরিমাণটা বাড়বে, এর ফলে কিডনির যে সমস্যা সেটা অনেকটা কমবে। আর তার সাথে সাথে আরেকটা কাজ করবে, সেটা হলো জল বেশি খাওয়ানোর জন্য রাতের দিকে ভিনিগার দিতে পারো, দুপুরের দিকে চিনি জল দিতে পারো। আর লিভার যে ফ্যাকাশে হয়ে যাচ্ছে তার জন্য একটা যে কোনো রকমের লিভার টনিক, সেটা টকসল হোক বা যে কোনো ধরনের বোটন হোক, বোটনটা সবথেকে ভালো। বোটন তোমরা যদি হাজার মুরগির জন্য একশো এমএল হিসাবে ফিডের সাথে মাখিয়ে যদি একটা টাইম দিতে পারো, সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু খুব ভালো কাজ হবে। আচ্ছা, মিঠুন ভাই বলেছেন যে কত দাম দিদি আর্সেনিক অ্যালবাম? মোটামুটি তিনশো টাকার মধ্যে। জলশোধন দিয়ে দেব? জলশোধন না, জলশোধন দিয়ে দেওয়া যাবে না, জলশোধন ছাড়াই দিতে হবে। আচ্ছা, বুবি হালদার বলছেন আমার পাখির এজ দশ দিন, প্রতি লটে পনেরো ষোলো দিন থেকে কক্সিস আসছে। তো কক্সি এলে কক্সি ট্রিটমেন্ট হিসাবে আমি বলবো, তো তোমরাও কিন্তু ফ্রি ডোজ হিসাবে তো তেলাকচু পাতা বা বনকুন্দ্রি পাতার সাথে কাঁচা হলুদ মিক্সড করে মিক্সিতে ভালোভাবে বেটে দিতে পারো পরপর তিন চার দিন। এটা কিন্তু কক্সিতেও খুব ভালো কাজ করে, লিভারও ভালো রাখে। তার সাথে সাথে তুমি যদি কক্সির সমস্যা আসে তোমার ফার্মে, সেক্ষেত্রে বলবো কোনো মেডিসিন না দিয়ে একবার চায়ের লিকার, চা পাতার লিকার ব্যবহার করে দেখো। হাজার মুরগির জন্য পঞ্চাশ গ্রাম হিসেবে চা পাতাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে সেটাকে ছেঁকে নিয়ে সকালের দিকে দু তিন ঘন্টার মতো জলে দিয়ে দাও এবং সেটাকে পরপর তিন চার দিন কন্টিনিউ করো, তাহলে দেখবে এই যে কক্সির সমস্যা সেটা অনেকটা কমে গেছে। ফার্মিং সলিউশন, হাই হাই। আর বুবি হালদার বলেছেন দিদি আপনার ভয়েস আসছে না, আশা করি এবার ভয়েসটা আসবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান।